ওরে বল কাটিব দুজনা রে, বল কাটিব দুজনা, ধানের শেষে মিলে মিশে বল কাটিব দুজনা গানের শেষে।
প্রতিদিন পুকুরে আসি, মনের কথা যাই প্রকাশি,
তার প্রতিদিন পুকুরে আসে, মনের কথাই আমি যাই প্রকাশে।
মাঝি ভালোবাসি, নাই তো কোনো বিড়ম্বনা। আমি প্রতিদিনের জন্য এই পুকুরে মাছ ধরতে আসি, কিন্তু তুমি কে গো? তুমি জল ঘোলা যে ক্ষতি করো,
হ্যালো,
আমার কাছে প্রকাশ করো।
ওরে জল ঘোলায়ে ক্ষতি করো তুমি আমার কাছে প্রকাশ করো। ও
ধরো আমার কথা ধরো, ধরো আমার কথা ধরো, অত ক্ষতি করো।
না এসো এসো উঠে এসো।
তাতেও হলো না, আবার বলছে বল বল।
হ্যাঁ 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 ঠিক।
বলটা কি না, একদিকে রামি আর একদিকে চণ্ডীদাস। অর্ডার করে বর্ডার ভাগ করে দিয়েছেন। আমি থাকবো রামির ভূমিকায়, পাশেই নানুর, আর আমার প্রতিপক্ষ তিনি থাকবেন চণ্ডীদাস। তাহলে চণ্ডীদাস হচ্ছে জাতিতে ব্রাহ্মণ, আর রামিকে না রজকিনী, এক কথা বাংলা ভাষায় ধোবার মেয়ে, তাই না? তাহলে ধোবার কাজ কি না সমাজ সংস্কারক, আবর্জনা ময়লা পরিষ্কার করা, কাপড় কাচা, এই কাজটা হচ্ছে রজকিনী বা রামির। এই ঘাটটা আমার দিদিমা জমিদারদের কাছ থেকে ডেকে নেয়, তাহলে এই ঘাটটাই আমার পূর্ণ অধিকার। তো আমি দেখি যে প্রতিদিন এত আশেপাশে ঘাট থাকতে এই বামনা বেটা বামুনের ছেলেটা ঠিক আমি যে ঘাটে কাপড় কাচি সেই ঘাটে এসেই দাঁড়া ধরে ছিপ ফেলে বসে থাকে। আর আমি বলি, শোনো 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 ব্রাহ্মণ, তুমি তোমার কাছে বলি আমি,
আর শোনো শোনো ব্রাহ্মণ তুমি, তোমার কাছে বলে আমি,
কেন বামুন হয়ে মাছ ধরো তুমি? এটা তো বামুনের ব্যবসা নয়, ব্রাহ্মণের ব্যবসা হচ্ছে পুজো পাঠ। কেন ব্রাহ্মণ হয়ে মাছ ধরো তুমি, বুঝতে আমি পারি না।
এসো এসো
না, তুমি ঠিকই বলেছ, তোমার কথাটা ফেলবার নয়, কারণ এ কাজটা ব্রাহ্মণের নয়।
হ্যাঁ,
তবে একটা কথা বলি শোনো, প্রতিটা মানুষের এক একটা নেশা থাকে, নেশায় মানুষ আবদ্ধ থাকে। দেখবেন এমন একটা মানুষ আছে মাছ খায় না, কিন্তু মাছ ধরার নেশা খুব। মাছ ধরে এনে অন্য কারোকে দিয়ে দেয়, সে কিন্তু নিজে খায় না। তো তেমন তুমি যে কথাটা বলছো কথাটা ফেলবার নয়। আমি নেশাগ্রস্ত ব্রাহ্মণ, আমি সত্য কথা শোনো তুমি,
নেশাগ্রস্ত ব্রাহ্মণ আমি, সত্য কথা শোনো তুমি।
তাই তোমার ধরতে আসি আমি, তাই তোমার ধরতে আসি আমি, অন্য কোনো বাসনা না।
এসো এসো।
মানুষ কিছু করে নেশাই কিংবা পেশায়, তাহলে পেশা নয় তোমার, এটা নেশা।
হ্যাঁ হ্যাঁ,
কিসের নেশা? মাছের নেশা না মৎস্য কন্যার নেশা, সেটা তুমিই জানো। তবে একটা কথা শোনো তুমি, ওগো একটা কথা শোনো তুমি ব্রাহ্মণ কুমার, আরে সত্য যদি ব্রাহ্মণ হও কথা দাও একবার, তুমি এই ঘাটে এলে পরে গ্রামের লোকে করে কানাকানি, আরে তোমার নামে আমার নামে কলঙ্ক কাহিনী। তাই অন্য কত ঘাটে আছে চারিধারে পড়ে, তুমি সেই ঘাটেতে চার করো গিয়ে মাছে ধরে।
না না না, দেখো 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 দেখো, এটা বললে আমি দুঃখ পাবো। বলে লোকে বলুক মন্দ, পরের কথা কি বা আসে যায়। তোমার কর্ম তুমি করবে, আমার কর্ম আমার ইয়ে হবে, লোকের কথাই আমি শুনব না।
দেখো চণ্ডী ঠাকুর একটা কথা, আমরা বড় গরিব মানুষ, আমি বাল্য বিধবা বটে, থাকি দিদিমারও ঘরে, আমরা না খেয়ে উপোসে দিয়ে মরব কর্ম না করলে পরে।
ঠিক
এই নানুর গ্রামের যত পরিবার কাপড় কাচতে মোদের হয়, কিন্তু তোমার মাছ না ধরলেও চলবে ঠাকুর জানো তা নিশ্চয়। মন্দিরেতে গিয়ে তুমি পূজা পাঠ করো, সত্যবটে যোগ ব্রাহ্মণ আমার কথা ধরো।
না না ঠিক ঠিক, তুমি ঠিকই বলেছ, কিন্তু সব সময় যে পূজা করতে হয় তা তো নয়। কিছু কিছু সময় আমি বাহির করে নি, ওই যে মাছ ধরার আশা করি তোমায় বলে দিই।
আচ্ছা, আমি তো তোমাকে দেখি প্রায় দিন তুমি ঘাটে চার করে বসে থাকো না, কোনোদিন তো একটা কাঁকড়াও তোমার ছিপে লাগে না।
হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ বুঝলি, যা হোক হয়তো লাগবে।
আচ্ছা, কোন সে দোকান থেকে এনে চার করো তুমি এখানে?
আর কোন সে দোকান
দোকান চার করো গো এখানে,
কোথাকার ডোর বড়শি কিনে, কোথাকার ডোর বড়শি কিনে ছিপ ফেলা ঘাটের পানে।
বাবা বাবা বাবা, শোনো শোনো, আমি সেগুলো তৈরি করেছি জানো, অন্য কিছুই নয়, অনুরাগের বড়শি নিলাম আর আশার ছিপকা হাতে ধরিলাম,
অনুরাগের বর্ষি নিয়া আশার চিপটা হাতে ধুলা
বাসনা রূপে টোপ গাঁথিলাম, বাসনা রূপ টোপ গাঁথিলাম, ফেলেছিলাম এইবারে।
গানের শেষে।
একটা সত্যি কথা বলো তো ঠাকুর, তুমি কি চাও না আমরা এই গ্রামে থাকি? তুমি যখন বাসুলি মায়ের মন্দিরে পূজা করতে, আমি ছিলাম সেই মন্দিরের পরিচারিকা। পূজার শেষে সবাই দাঁড়িয়ে হাত পেতে প্রসাদ নিত, সবার মতো হাতে পেতে দাঁড়িয়ে থাকতামই আমি। তুমি আরে ঠারে আমারে গায়ে ধাক্কা দিতে আমি ভালো জানি। যেদিন জমিদারের চোখে পড়ল তোমার কিছুই তো হলো না, আমার মন্দিরের কাজটা চলে গেল। সেদিন ষোলো আনা মন্দির থেকে বিতাড়িত হলাম, এলাম ঘরে ফিরে, আবার কি যাব আমরা এই নগর ছেড়ে?
একটা কথা তোমার কাছে জানাইয়ে যাই, পরের কথায় তোমার আমার কি বা আসে যায়।
আসে যায় মানে কি বলছো তুমি?
হ্যাঁ তাই তাই, আমি চিন্তা করি না, তুমি যদি চিন্তা না।
তুমি তো পুরুষ, তুমি তো পুরুষ, তুমি কি জানো সমাজেতে নারী হয়ে জন্মা কত বেদনাময় তার, বাল্যকালে হয় বিধবা যন্ত্রণা কত তার, স্বামীহীন নারীর বেদনা বোঝে কয়জনাতে বলো। আমি যতই ভালো থাকি লোকে বলবে না ভালো।
শোনো শোনো শোনো, একটা কথা আমি তোমাকে বলি গো, তুমি যে কথাগুলো বলছো আমি তোমার একটা কথা ফেলে দিচ্ছি না, তবে আমার মনের কথা তোমার কাছে গাই আমি প্রতিদিন ছিপ ফেলি মাছ ধরার আশায়, তোমার যখন কাপড় কাচা শেষ হয়ে যায় তুমিও চলে যাও, আমিও ছিপ গুটিয়ে নিয়ে আমিও চলে যাই। মনের কথা না
তাহলে কিসের আশায় আসো তুমি, সত্য বলো সেই কাহিনী।
আর সত্য বলো
কাহিনী।
শুনবে লোকে শুনব আমি, শুনবে লোকে শুনব আমি, যেন পাগলামি আর করো না।
না না না, তোমার প্রতি আশা করে ছিপ ফেলে দিই সরোবরে,
আর তোমার প্রতি আশা করে ছিপ ফেলেছি সরোবরে,
মাছ লাগিলেও লাগিতে পারে, মাছ লাগিলেও লাগিতে পারে, উদ্দেশ্য মোর
গানের শেষে।
চণ্ডী ঠাকুর, বারো বছর ধরে অনুরাগের দ্বারা হাতে করে তুমি এই ঘাটে আসো, কোনোদিন মাছে ঠোকর দেয়নি, আজ দিয়েছে না।
ঠিক। আজকেই কেবল ঠোকা মারল
তুমি আমার কাছে আশা করেছো কি? যে ফুল একবার দেবতার চরণে নিবেদন হয় সেই ফুলে আর দ্বিতীয়বার কোনো দেবতার পূজা হয় না। তাই আমি নিবেদন হয়েছে একজনের প্রতি, আমার প্রতি এই আশা করা সবই তোমার ভুল। আমি রাতের রজনীগন্ধায় আমি বাসি ফুল, ভালোবাসা মরে গেছে ভেতরে আর নাই। কি দেব চণ্ডী ঠাকুর বলো তো তোমায়। আমার কাছে তুমি আশা করছো, কিন্তু তুমি কি জানো না নারী জীবনে একবার যদি নিবেদিত হয়, ফুল যদি জীবনে একবার নিবেদিত হয়।
রামি গো, কি বলিব আমি তোমারে নয়নে নয়নে দিয়ে হয়েছি উন্মাদ, শোনো কথা তুমি।
সহসাই চণ্ডী ঠাকুর রজকিনীর পায়ের কাছে বসে বলছে, শোনো রজকিনীর আমি শীতল জানিয়া ও দুটি চরণ শরণ লইন আমি।
গো শরণ লইন আমি।
শোনো রজ
তুমি বেদবাদিনী হরের ঘরণী, তুমি সে নয়ন তারা,
তুমি সে নয়ন তারা।
আমি দিবস নিশীতে উঠিতে বসিতে, দিবস নিশীতে উঠিতে বসিতে, অলোকে পুলক হারা গো। এ তুমি কি বলছো চণ্ডী ঠাকুর?
রজকিনী রূপ কিশোরী স্বরূপ, ইহাতে সন্দেহ যা।
I go
আমার রজকিনী রূপ কিশোরী স্বরূপ, ইহাতে সন্দেহ যার।
নাই গো, ইহাতে সন্দেহ নাই।
তুমি সারাতে সার, তুমি গলার হার, তুমি সারাত সার, তুমি গলার হার, তুমি সারতম পার গো। তুমি
তুমি সারা
আমি তোমার ছাড়া আর
এই বলেই চণ্ডীদাস রজকিনীর পায়ের কাছে বসে এক বিন্দু জল দিয়ে চরণ ধৌত করে বলছে, ঈশ্বর গরল খণ্ডনং মম শিরসি মুণ্ডনং দেহি পদপল্লব মুদরম।
হরিবল মম
রজকিনী, মনে প্রাণে সব সঁপেছে, আমি তোমার পাই, পীড়িতের জাতির বিচার কোনোদিনই নাই, হোক সে ব্রাহ্মণ।
আমার বলতে যা ছিল তোমাকে কইলাম দান, এ জগতে তুমি আমার রক্ষা করো মান। সত্যকারের তোমার কাছে অন্য দাবি নয়, তোমার ওই চরণ যুগল আমি যেন পাই। নিত্য নিত্য ওই চরণে যদি আমি পাব, মস্তকে ধারণ করে আমি দিন যাপন করিব।
এই বলে চণ্ডীদাস নিজের বাড়ি গেল। গ্রামে গ্রামে পাড়ায় পাড়ায় কলঙ্ক রটে গেল। রজকিনীদের কুঁড়ে ঘরে আগুন লাগিয়ে দিয়েছে, তালপাতার ছোট্ট কুঁড়েটা পুড়ে ছাই হয়ে গেছে। গ্রামের শেষ প্রান্তে এসে গাছতলায় রজকিনী তার পরিবার সহ আশ্রয় নিয়েছে। চণ্ডীদাসের বাবা মারা গেছে। ব্রাহ্মণ সমাজ বলল, চণ্ডী তুমি যদি ওই ধোবার মেয়েটাকে ত্যাগ না করো তাহলে আমরা তোমার পিতার শ্রাদ্ধে অংশগ্রহণ করব না। অগত্যায় চণ্ডী ঠাকুর কি কর্ম করিল, ব্রাহ্মণেদের কথাই সেদিন সাই দিয়ে দিল।
এবারে দশ এগারো সাধ্য ভোজ রজকিনী শুনতে পাই, সখী মুখে সংবাদ পেল আপনাদের জানাই।
যত যত ব্রাহ্মণ কইল নিমন্ত্রণ।
জিজ্ঞাসা করছে, জানিস জানিস রজকিনী, তোর চণ্ডী ঠাকুর তোকে ত্যাগ করেছি। এই কথা শোনা মাত্র রজকিনীর দু চোখ ভরে জল এলো। এর নাম কি ভালোবাসা? এর নাম কি প্রেম? শুনেছি প্রেম অতি পবিত্র জিনিস, তাহলে চণ্ডী ঠাকুর আমাকে ত্যাগ করলো কেন? শুধুমাত্র সমাজের জন্য? চিৎকার করে ডাকছে, চণ্ডী ঠাকুর, চণ্ডী ঠাকুর। চণ্ডীদাস তখন হাতে একটা কাঁসার থালা নিয়ে সবার পাতে অন্ন দিচ্ছে। চণ্ডী ঠাকুরের মাথায় ছিল বড় বড় চুল, খুলে গেছে। রজকিনী খোপা বেঁধেছে, চণ্ডীদাসের খোপা বাঁধা হয়ে গেছে। চণ্ডীদাসের থালাটা পায়ে পড়ে বুড়ো আঙুলটা কেটে রক্ত ঝরছে। রজকিনী তার আঁচল ছিঁড়ে নিজের আঙুলটা বেঁধেছে, চণ্ডীদাসের আঙুলটা বাঁধা হয়ে গেছে।
হরে কৃষ্ণ।
কে বা শুনেছে
কে বা শুনেছে, কে বা শুনেছে,
ওরে এমন পীরিতি কথা, কে বা শুনেছে?
ওরে এমন পীড়িতের কথা কে বা শুনেছে।
সবাই অবাক হয়ে গেল। রজকিনী চুল বেঁধেছে, চণ্ডীদাসের চুল বাঁধা হয়েছে। চণ্ডীদাসের পা কেটেছে, রজকিনী পা বেঁধেছে। তাহলে শাশ্বত এদের প্রেম।
কেমন প্রেম!
এক কাজ করো, এদের মাথার চুলগুলো নেড়া করে দিয়ে এদেরকে গাধার পিঠে চাপিয়ে গ্রাম থেকে বার করে দাও। কিছু লোক বলছে সমাজপতির দল, আর কিছু মানুষ বলল না, সার্থক প্রেমিকেরা।
বলো না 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 না, তা হয় না,
রজকিনী চণ্ডীদাসকে বলছে, চণ্ডী ঠাকুর শুনলাম তুমি আমায় ত্যাগ করেছ। চণ্ডী ঠাকুর বলছে, না না আর আমি না, এ জন্মে নয়, পর জন্মে নয়, আবার কখনো যদি আসি এ ধরাই ক্ষণেকে বসন্ত যেন না ফুরাই।
না।
ওগো তুমি যে আমার প্রিয়, সে তো আজকের নয়, তোমার আমার এই প্রেম চিরশাশ্বত, চিরস্বপ্নময়। যেথা রাম ধনু ওঠে হেসে, যেথা ফুল ফোটে ভালোবেসে, বলো তুমি যাবে কি গো সাথে, এই পথ গেছে এই দেশে।
হ্যাঁ,
যেথা রাম ধনু ওঠে হেসে, যেথা ফুল ফোটে ভালোবেসে, বলো তুমি যাবে কি গো সাথে, এই পথ গেছে যেই দেশে। চণ্ডী ঠাকুর এই দেশে আর নয়, চলো মোরা পিরিতি নগরে বসতি করিব, পিরিতে বাঁধিব ঘর।
বসতি প্রীতি বাঁধিব ঘর মোরা,
মোরা পীড়িতে নগরে বসতি করিব, বানিব মোরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বাঁধিব ঘর।
মোরা পীরিতি দেখিয়া পরশি করিব, পীরিতি দেখিয়া পরশি করিব, তাভিন সকলি পর গো।
ও সারিব
মোরা প্রীতি নগরে বসতি করিব, প্রীতি বানাবো ঘর।
এতে কো বলিয়া যুগল হইয়া যেমনই দাঁড়াইয়ে গেল গো,
দাঁড়াইয়ে গেল,
ওরে স্বর্গপুর হতে পুষ্প কিরণ, স্বর্গপুর হতে পুষ্প কিরণ আমাদের তুলে নিল গো।
আমাদের তুলে নিল।
আহা, প্রিয় ভক্তমণ্ডলী, এই চণ্ডীদাস আর রজকিনী দ্বাপর যুগে ছিল কুটিলা, আর চণ্ডীদাস ছিল সুবল।
হরিবল সুবল।
রাধা কৃষ্ণের প্রেম লীলা যদি কেউ দর্শন করে থাকে তবে সে শুধুমাত্র কুটিলা। কুটিলা মনে প্রাণে সুবলকে ভালোবাসত, একটা বাহানা করে রাধার কলঙ্ক কাহিনী গাইতো আর সুবলকে দেখতে যেত। কৃষ্ণ আশীর্বাদ দিয়েছিলেন, এ জন্মে নয় কলিকালেই তুমি যেমন রাধার কলঙ্ক করেছ, তুমি হবে নিচু জাতির ঘরের মেয়ে রজকিনী, আর সুবল হবে ব্রাহ্মণের ছেলে।
হ্যাঁ, এইখানেতে করে
সেই দিন তোমাদের সার্থক প্রেম হবে।
আমরা সাক্ষ্য করি। হরিবল
রাধা রাধা নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
জয় রাধা রাধা নাম জপা
রাধা রাধা নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
হরিবল হরিবল।
রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, রাধা রানী সে প্যারি করো,
রানী হে মহারানী মহিমায় সত্যা রাধে কৃপা দৃষ্টি মে ছায়া করো, রাধে
কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধা রাধা নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো। রাধা রাধা নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
জয়
রাধা রানী মহারানী, রাধা রানী মহারানী, রাধা নাম সে প্যার করো, রাধা রাধা নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া করো।
জয় জয় রাধে রাধা নাম জপা
রাধা রাধা নাম জপা করো, কৃষ্ণ নামে রস ক্রিয়া।
ক্রিয়া করো,
জয় রাধে রাধে গোবিন্দ বলো জয় রাধে জয় রাধে
হরিবল হরিবল হরিবল। রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে জয় রাধে।
রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে
জয় রাধে জয় রাধে।
জয় রাধে জয় রাধে
জয় নিতাই গৌর হরি হরি।
জয় রাধে জয় রাধে।
নমস্কার। নববর্ষের হ্যাঁ।